Hello friends, welcome back to my channel Tania_puja'svlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। নতুন মানে এটা নতুন কিন্তু না, আমার মানে ভাইয়ের আজকে বার্থডে, আজকে আমাদের ডবল ডবল ধামাকা। তো ভাইয়ের বার্থডে মানানো আমাদের সেলিব্রেট হয়ে গেছে আর কি। তো ভাইয়ের কি বলে ফ্রেন্ডসরা এসেছিলো, তারা একটা কেক নিয়ে এসেছিলো, সেটা সেলিব্রেট হলো। আমরা ঋতু কেক বানিয়ে নিয়ে এসেছি একটা আমাদের ইউটিউবের জন্য, একটা আমার ভাইয়ের জন্য। তো ভাইয়ের কেকটাও কেটে আমরা সেলিব্রেট করলাম। তো সবাই চলে গেছে এখন ঘুরতে, ঠিক আছে। তো এখন হচ্ছে, এখন নতুন করে ইন্ট্রোটা দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটা আমাদের নতুন করে দেবো, মানে আলাদাভাবে দেবো, আমাদের যেহেতু স্পেশাল মানে vlogটা তোমাদের জন্য, তো সেই জন্যই তোমাদের নতুন করে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমরা তো ভীষণ খুশি আছি, ভীষণ হ্যাপি। তোমরা তো ভালোবাসা দিয়ে চলেইছো, তোমরা তো আমাকে এতটা সাপোর্ট করে, এতটা মানে কি বলবো, এতটা ভালোবাসা দিয়ে এই জায়গায় আমাদের এনেছো। তোমরা তো আছোই পাশে, কিন্তু আমার পাশে এই যে আমাদের দুজন আছে, আমার মা আছে, ভাই আছে, দিদি আছে, তো সবাই খুবই সাপোর্ট করে আমাকে। তো সেই জন্য সবার ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি এত দূরে আসতে পেরেছি। কারণ আমি কি বলতো, আমি এর ভিডিও মানে প্রথম আমি দিইনি, আমার যখন মনিটাইজেশন হয়েছিল সেই ভিডিও আমি করিনি, যখন আমি GoogleAdSense pin পেয়েছি সেই ভিডিও করিনি, কারণ আমি জানি আমার কপালে কোনোদিন সুখ হয়নি, ঠিক আছে। তো সেই জন্য আমি কোনোদিন হ্যাপি হতে পারিনি মন থেকে, মানে খুশি হইনি আর কি। তো নিজে না খুশি হলে সেই খুশিটা তোমাদের সঙ্গে আমি কি করে ভাগ করবো, তাই না? তো আজকে যাই হোক GoogleAdSense পিনটাও পেয়েছি আর সেটা অ্যাপ্লাইও করেছি। তো এখন ভাবলাম যে না, এবার তোমাদের সঙ্গে মানে আমার দুঃখ কষ্ট তো শেয়ার করি, আমার আনন্দের মুহূর্তটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা। তো কি বলবো আর, এখনও কি বলে পেমেন্ট আদৌ পাবো কি পাবো না সেটা আমি জানি না, কিন্তু ভালোবেসে ভিডিও করে যাচ্ছি আর তোমাদের ভালোবাসা, তোমাদের মানে আশীর্বাদ যে পেয়ে যাচ্ছি সেটুকু মানে আমার মাথার উপর রেখো, ঠিক আছে। তো আগামী দিন যেন খুব তাড়াতাড়ি আমার পেমেন্টটা পাই বা আমি যেন ইউটিউবে ভালো করে কাজ করতে পারি। তো প্লিজ তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। তো চলো আজকে আমরা একটু ছোট্ট করে সেলিব্রেট করবো দিদি আর আমি। তো আমাদের দুজনের একসঙ্গেই মনিটাইজেশন অন হয়েছিল, আবার পিনটাও কিন্তু একটু পর পর পেয়েছি, কিন্তু দুজনের এক মানে আগু পিছু আমরা পেয়েছি। তো যাই হোক, দুই বোনেরই একই সঙ্গে পরপর মানে আনন্দটা হচ্ছে আর কি, মানে সুখবরটা পেয়েছি, সেই জন্য আমরা দুই বোনেই একসঙ্গে মানে এই সেলিব্রেটটা মানে করছি আর কি। তো তোমাদের সঙ্গে না আমাদের ভালোবাসা মানে আমাদের দুঃখ সুখ শেয়ার করি, তো আমাদের ভালো ভালো লাগা ভালোবাসা যে মুহূর্তটা, যে সুন্দর যে মুহূর্তটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো চলবে না। তো চলো আজকে আমরা কেক কেটে সেই সেলিব্রেট করবো। তো তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা আরও ভালোবাসা দিও, বেশি বেশি করে আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, যাতে ভবিষ্যতে আরও যেন মানে ইউটিউবে অনেক ভালো কাজ করতে পারি তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে। তো এটুকুই তোমাদের কাছে আমার কামনা, ঠিক আছে? তো প্লিজ তোমরা এইভাবেই আমাদের ভালোবাসা দিও। তো চলো মেয়েরা আমরা মানে দিদি তো ওর মেয়েরা সামনেই বসে আছে, তো চলো সবাই একসঙ্গে এই সেলিব্রেটটা করবো, ঠিক আছে? তো চলো এবার আসছি আমরা কেক কাটবো। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, তো এরা তো আমাকে সবসময় সাপোর্ট করে। আমি কি বলবো, আমি ভুল করলেও সেটা বলবে না না ঠিক, আর যদি ঠিক করি তাহলে তো বলবে ঠিকই, কিন্তু আমি যদি ভুলও করি বলবে না ঠিক আছে, তুমি ঠিক করছো, তুমি ভালো করছো, আরও ভালো করো, আমরা পাশে আছি, ঠিক আছে? সব মানে ব্যাপারে তো নসিব, তো ভালো ভাগ্য করে মেয়েও পেয়েছি আর ভাগ্য করে স্বামীও পেয়েছি, ঠিক আছে? আর তোমরা তো আছোই ভালোবাসার মানুষ। মা এখানে এসো, তো জেঠিও এসো।
আচ্ছা আচ্ছা।
আসো। তো এই যে আমার মা, আমার মা কি করে জানো বন্ধুরা, আমার মাকে ফোন কিনে দিয়েছি, তো আমার মা ভালো ভালো ভিডিও বানিয়ে আমাকে পাঠায়, ঠিক আছে? আমাকে দিদিকে পাঠায়, তো সেই সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তাহলে ভাবো মাও কত ভাবে যে আমার মেয়েরাও উন্নতি করুক, কিছু একটা করুক। আমার মা এখান দিয়ে যেখানে যাই ঘুরতে বেড়াতে, যেখানে যেখানে যাই ভালো ভালো ভিডিও বানিয়ে সেই সব ভিডিও মেয়েদের মানে হোয়াটসঅ্যাপে দেয়, যাতে আমরা চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, ঠিক আছে? তো আমার মা আমার ভাই তো খুবই সাপোর্ট করে, আমার ভাই থাকলে ভালো হতো। ও এক্ষুনি কেক কেটে কিন্তু বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছে, ঠিক আছে, আবার চলে আসবে। তো চলো আমরা কেক কাটি। আর এই যে আমাদের বড় মা সুপর্ণাকে তো চেনো, আমার যে জেঠিমা, তো আমার জেঠিমা হচ্ছে আমার ভিডিও সবসময় দেখে, ঠিক আছে? নোটিফিকেশান এলেই সবসময় ভিডিও দেখবে, বলবে এই তোর ভিডিও দেখেছি, তোর ভিডিও দেখেছি, তোর ভিডিও ভালো হয়েছে, এই হয়েছে হয়েছে, এরকম একটা ব্যাপার। তো খুব ভালো লাগে আমার এইসব শুনলে, খুব ভালো লাগে। তো চলো আমরা অনেক গল্প করে ফেললাম, ঠিক আছে? তো চলো এবার কেকটা কাটা হোক বন্ধুরা। তো চলো আর বেশি কিছু বললাম না, চলো কেকটা কাটা হোক।
তো বন্ধুরা, আমার YouTubejourney, আমি ইউটিউবে কিভাবে এসেছি বা কেন এসেছি, বা আমার মনিটাইজেশন কিভাবে অন করলাম, GoogleAdSenseapply করলাম, পিন কিভাবে তাড়াতাড়ি পেয়ে গেলাম, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব তো অন্য ভিডিওর মাধ্যমে, কারণ এই ভিডিওতে এত কিছু বকবক করলে ভালো লাগবে না।
আর ফোন, তো আমাকে একজন একটা কথা বলেছিল ফোনের ব্যাপারে, তো সেই কথাটা কিন্তু খুব ভালো লেগেছিলো। তো সেই কথাটা আমার খুব মাথায় লেগে গিয়েছিলো জানো তো। আর ফোনগুলো হচ্ছে কে দিয়েছে, এতগুলো ফোন, দামি দামি ফোন কে কিনে দিয়েছে, কি তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পরের ভিডিওগুলো দেখতে থাকো, মানে দেখে নিও আর কি।
চলো, Congratulations and celebration. তারপরে thank you YouTube,
ইস, আমার গায়ে
thank you, thank you, thank you so much YouTube, YouTube family.
ইস, আমার মাথা। আর দিন আর দিন, খাবারে পড়বে।
এই আসবে না,
এটা কিন্তু বেড়ে যায় না সব। এগুলো কি খাবার? খাবার নয় তো।
কিচ্ছু হবে না, সব একটু মিটিয়ে যাবে।
ইস, আগে যাই।
বের করতে আছে,
খাও খাও।
জম্বেস হয়ে গেছে। দাঁড়া, সবাই একটু দিয়ে দিই। না, একটু নে। কি করে না, দাঁড়া দাঁড়া, ধরো।
আর দুটো একটু করে কেকটা শেষ।
আমিও তো কাউকে খাওয়াবো।
কাটো।
বেরোচ্ছে না।
যেটিকে একটু বড় জেঠিকে
টানি না না, খাও খাও
নাও না।
খাও খাও।
আপনি টাটা।
হ্যাঁ, খাবে, দাঁড়াও, কেক নিয়ে যাবে, কেক বাটি করে।
আমরা আর খাবো না, নিয়ে যাও না এটি।
কেটে দি, কেটে দি।
না, কাটবি কেন?
ওর গালে দিয়ে আয়। একটা কাট বড় করে আমাকে দে, তানিয়া দিয়ে আমাকে দে, আমি দিয়ে আসি।
দাঁড়াও, এটা হয়ে যাক তারপর। তো ছুরি ধরেছে, সে না কাটতে পারেনি রে বেচারা। আমার মাটা কি হলো?
এটা তো আরো ওর ভালো হয়েছে
কি
এটা চকলেট কেক।
আগেরটা থেকে।
এখানে আমি কাটতে পারছি না, ওকে দিতে যাবো বলে।
দে, এটা দে। অন্য মিস করছে, অন্য কেকটা মিস করছে।
হ্যাঁ, খাবে তো।
না, ওকে দিতে যাবো বলে
ওই তো যা, একটু ক্যামেরার কাছে ধর।
আমি খাইয়ে দিই। আয়, আস্তে।
হাত ধরে, হাত ধরে যাও।
ক্যামেরাম্যান।
বাবা বাবা,
ওই তো হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে।
আরে আস্তে আস্তে, খেয়ে নে, খেয়ে নে, আস্তে।
হাত করলে অসুবিধা হবে তো, তুই ক্যামেরা করবি।
হ্যাঁ, ধরবে তো আবার।
না, ঠিকই হচ্ছে, ঠিক আছে।
হচ্ছে হচ্ছে।
আমার আঙুলটাও চুষে নিল।
হয়েছে, ছবিটা পুরো উঠে যাবে।
আমি একটু পানি কি খাওয়াই?
হ্যাঁ, ও তানি দিদিকে খাই দাও।
দাঁড়া, তোরা দুজন দুজনকে খাওয়া।
ধরো।
দুজন দুজনে খাও।
ও মাই গড, নাও।
একটু তানিকে খাও, তানি দিদিকে খাও।
তোমারই আশা
দুজন দুজনে একসঙ্গে খাওয়াতে হয়, তাহলে বেটার লাগে।
যে বাসা।
ওরে বাবারে।
বাবা বাবা,
তো চলো, এতদিনের আশা আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, আগামী মানে আমাদের সঙ্গে আগামী পথে, আগামী চলার পথে তোমরা এইভাবেই
আমার দিল আর কি দিল।
আমাকে দিন, আমাকে দিন দে।
আমাদের সাপোর্ট করো, ভালোবেসো, পাশে থেকো, ঠিক আছে?
মায়ের গায়ে যাব।
আমি দুজনকে করে খাই।
আমাকে দিয়ে দাও।
এটা আমাকে দাম নিয়ে যাবো।
হ্যাঁ, ও তো দিচ্ছি, দাঁড়াও।
দুটো আছে, দুটো দিয়ে আছে।
কোনটা কোনটা? এইটা হালকা।
না, দু মেয়ে, এই যা, পড়ে গেল।
আচ্ছা, না
আমি যা।
তো আমাকে তো সবসময় আমার মেয়ে সাপোর্ট করে, ঠিক আছে? আর আমাকে তো আমার পরিবার সবাই সাপোর্ট করে, আর তোমরাও সাপোর্ট করো। অলরেডি সাপোর্ট করে চলেছো, নতুন বন্ধু পুরানো বন্ধু, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you বলে ছোট করতে চাই না, ঠিক আছে? তো সবাই আমাকে সাপোর্ট করে, তোমরাও করো, আর এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আমাকে কাউকে খাওয়াতে হবে দাদা।
তারপরে কি ডান্স হবে, একটু ডান্স হবে, হয়ে গেছে, ডান্স হয়ে গেছে, আর লাস্ট হবে না, সব কিছু কমপ্লিটের পরে
না, ডান্স হয়ে গেছে, ডান্স হয়ে গেছে, মাসি নাচেনি।
ডান্স শেষ।
কেক কাটা হলো। ব্যাস, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে
তো চলো একটু ডান্সও করে নিই আজকের এত এত খুশির দিনে, ঠিক আছে?
সবাই মিলে একসঙ্গে।
তো একটু ডান্স করে নিই। তো চলো শুরু করা যাক, let's go.
ছুরিটা কোথা দিয়ে কি করেছি কি জানি।
তো চলো, আর চলো আজকের ভিডিওটা ডান্সের পরেই শেষ করছি, তার জন্য আগে বলে দিচ্ছি।
সত্যি তো কিছু না, সামনেটা খোলা যায়।
তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাই আমার পাশে থেকো, ঠিক আছে?
পিছন দিয়ে কাটছিলে।
ছুরিটা পড়ে গেছে কোন দিকে জানে দাও না।
তো আজকে সকাল থেকে সারাদিন খুব এনজয় করেছি, খুব মজা করেছি। তো সকাল থেকে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ভাইকে খেতে দিলাম। তো সেই ভিডিওটা আলাদা করেছি, মানে 1 পার্ট দিয়েছি। তারপরে ভাইয়ের বার্থডে সেলিব্রেট করলাম, তো সেটা 2 পার্ট হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের ইউটিউব সাকসেস, তো এটা আমাদের মানে পার্ট 3 হবে। তো যাই হোক, আজকে দারুণ এনজয় করেছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর সবাই কিন্তু ভালোবেসে এইভাবেই পাশে থেকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো টাটা, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।